OUR KAILASH-এর একটি অন্যতম নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। সারাদিনটা ল্যাদ খেয়ে খেয়ে এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। আমি তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষায় দেখো দোকানে বসে রয়েছি। তা কিছু টুকিটাকি খাতার কাজ ছিল, তা সেগুলো করছিলাম। তা সে ফাঁকেই দেখি তোমাদের দাদা ভাই এসে হাজির, আর সঙ্গে নিয়ে এসেছে আমার জন্য একটা সুন্দর ওয়ার্ডরোব, যেটা কিনা আমি পুরো দেখে থ। আমি ভাবতে পারিনি যে আজকে তোমাদের দাদাভাই আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসবে। তা যাই হোক, খুশিতে আমি পুরো পাগল একদম। হ্যাঁ, বলতে পারো যে মাতোয়ারা হয়ে গেছি এই ওয়ার্ডরোবটা দেখে। আর এই ওয়ার্ডরোবটা আমার ভীষণই ভালো লেগেছে। এর ভিতরে থাকগুলো এত সুন্দর যে কি বলবো। দাঁড়াও ফিট করে নিক, তারপর তোমাদের দেখাবো কেমন। জানো তো বন্ধুরা, ও বাড়িতে আমার একটা সুন্দর ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল কাম ওয়ার্ডরোব, দুটোই ভালোভাবে ইউজ করা যেত। তা কিন্তু ওটা পুরো দেওয়ালের সাথে ফিট করা ছিল, তো সেজন্য ও বাড়ি থেকে এ বাড়ি আসার পর ওটা আর খুলে আনতে পারিনি। তা স্নান করে উঠে ঠিক মতো না আয়না দেখে সাজগোজ করতে পারতাম, না একটু সুন্দর করে শাড়ি পরতে পারতাম। তা অনেক দিনের একটা দীর্ঘ ইচ্ছা ছিল, সেটা আজ পূরণ হয়ে গেল। দাঁড়াও তোমাদেরকে একবার ভেতরটা দেখাই। এই যে এর ভেতরে একটা লম্বা থাক রয়েছে শাড়ি রাখার জন্য, আর নিচে এই দু তিনটে ছোট ছোট থাক রয়েছে। আর এই ওয়ার্ডরোবটা দেখো, এক সাইডে একটু ড্রেসিং টেবিলের মতন রয়েছে কাঁচ লাগানো, এর ভেতরেও বেশ ভালো ছোট ছোট খোপ রয়েছে, আর নিচে দুটো ড্রয়ার রয়েছে। আর আরেক পাশে তো তোমাদের দেখালাম কিরকম। তা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে আমার এই ওয়ার্ডরোবটা। এই দেখো নিচে দুটো ড্রয়ার রয়েছে বললাম না, তো বেশ দেখতে আমার ভীষণই ভালো লেগেছে। আর এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, আয়না দেখে দেখে লেবু খাচ্ছে। আমি জানি না যে ও কিভাবে এই লেবুটা অনায়াসে খাচ্ছে, কারণ এরকম কাঁচা লেবু তো আমরা মোটে চিবাতে পারবো না, ওরে বাপরে, দাঁত একদম পুরো টোকে জমে যাবে। তা যাই হোক, এই যে লেবু খাওয়ার পর খাটে চিপস নিয়ে বসে পড়েছে, ও এখন চিপস খাবে, মুখটা তো টকে গেছে, তাই চিপস না খেলে চলবে না। তাই আমি বলছি আয় বাবা আমাকে একটু চিপস দে, আমি একটু খাই, মাকে দিয়ে যা। তো সেই ফাঁকে দেখো মাকেও দুটো চিপস খাইয়ে দিল। তা যেই নাকি আমি একটু নতুন আয়না পেয়ে সাজতে নিলাম, অমনি আমার মেয়ের বায়না ধরেছে, ওকে একটু সাজিয়ে দিতে হবে।
তা সন্ধ্যাবেলায় তোমাদের দাদা ভাই টিফিনে এনেছিল দুটো সিঙ্গারা আর একটা পনির পাফ। তা সেই সময় তাড়াহুড়ার মধ্যে তো আর খাওয়া হয়নি, এখন এই যে খেতে বসেছি। তা এই ফার্স্ট টাইম আমি খাচ্ছি পনির পাফ, কারণ আগে আমি মিয়ামোর থেকে অনেকবার খেয়েছি ঠিকই, কিন্তু বাইরের দোকান থেকে না খাওয়া হয়নি। তা আমার কাছে অতটাও ভালো লাগেনি, কারণ এক তো ঠান্ডা হয়ে গেছে, তো গরম থাকলে হয়তো বেশ মুচমুচে থাকতো। আর এই যে একটু মেয়েকেও দিচ্ছি, কিন্তু ও খাবে না, এদিকে খেতে চাইছে অথচ খাবে না। অবস্থা দেখো আমার মেয়ের, ও গোটা সিঙ্গারা একা খাবে। তা জানি না যে কতদিন আর ইউটিউবে আমি টিকে থাকতে পারবো, আর আদেও আজীবন আমার এই ইউটিউব আইডিটা বেঁচে থাকবে কিনা। আর যদিও বা বেঁচে থাকে তাহলে আমার মেয়ে তো বড় হয়ে অবশ্যই দেখতে পাবে ব্লগিং গুলোতে যে ছোট থাকতেও কিরকম ছিল আর বড় হয়েও কিরকম তৈরি হয়েছে। তা ভীষণই ইন্টারেস্টিং। আর ছোটবেলার এই মুহূর্তগুলো যে আমি ক্যামেরায় ভীষণ ভালোভাবে ধরে রাখতে পারছি, এটাই আমার কাছে অনেক বড়। আর এদিকে দেখো আমার ওয়ার্ডরোবটা গুছানো হয়ে গেছে। তো এই পাশে রেখেছি অনেকগুলো চাদর, আর নিচে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, যেগুলো সব এক জায়গায় রেখেছি। আর তার নিচে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের কিছু শার্টস, আর এই পাশে রয়েছে গেঞ্জি, আর নিচে এটার মধ্যে কিছু ওই সক্স বলতে পারো। তা যাই হোক, এবার দেখো এই পাশটা। এই পাশে আমি আমার সাজগোজের জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এখানে দেখো একটা ছোট্ট পেঙ্গুইন রয়েছে, ভীষণই কিউট দেখতে। আর এই যে, আর একদম নিচের থাকের এই সাইড গুলোতে রয়েছে আমার জুয়েলারি বক্স, যেগুলো আমি তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তা যাই হোক, আজ আর শেয়ার করছি না। আর নিচে এখানে রয়েছে আমার গুপ্তধনের খাজানা, ওই যে। তা যাই হোক, খুব বেশি একটা দেখাবো না, নয়তো তোমাদের নজর লেগে যাবে। আর এই যে নিচে রয়েছে কিছু ওষুধপত্র আর আমার কিছু নেল পলিশ। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার আমাদের নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে।